প্রিয় দর্শক, আগ্রাবাদ টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চট্টগ্রামের আগ্রাবাদ আবিদর পাড়ায়। আমি যেই স্থানে দাঁড়িয়ে আছি এই স্থানটির নাম ডাইল ব্রিজ। চাঁদেরও নাকি কলঙ্ক আছে, আবার কলঙ্ক থাকলে নাকি বিয়েও হয় না। তেমনই এক কলঙ্ক মাথায় নিয়ে বছরের পর বছর দাঁড়িয়ে আছে এই ব্রিজটি। এই ব্রিজটির নাম ডাইল ব্রিজ। এটি আগ্রাবাদের আবিদর পাড়ায় অবস্থিত। এই ব্রিজটি আসলে কয়েক বছর ধরে, বছরের পর বছর ধরে এই নাম নিয়ে দাঁড়িয়ে আছে। এই ব্রিজটি এখানকার স্থানে জনপ্রিয়, অর্থাৎ এই ব্রিজের নাম বললে যে কোনোখান থেকে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ চেনে। এই ব্রিজে আশেপাশে যারা বাসিন্দা আছে বিশেষ করে এই নামেই সুপরিচিত। তো এই ব্রিজটি চট্টগ্রামের যে আগ্রাবাদ আছে সেই আগ্রাবাদের আবিদরপাড়ায় অবস্থিত এবং এর পাশে একটি ছয়তলা বিল্ডিং আছে। এই যে আরেকটি সুন্দর বাড়ি দেখছেন, এই বাড়িটিও কিন্তু ডাইল ব্রিজের এখানেই অবস্থিত। এই বাড়িটি অনেক সুন্দর। আর এই যে ডাইল ব্রিজের নিচে যেই নালাটি আছে সেটি কিন্তু একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত, অর্থাৎ এখানকার সাগর পর্যন্ত কিন্তু আসলে প্রবাহিত হয়েছে। এরকম আরও বেশ কয়েকটি ব্রিজ কিন্তু আসলে এই স্থানে রয়েছে। আবিদরপাড়া, সিডিএ, এই স্থানে কিন্তু বেশ কয়েকটি ব্রিজ রয়েছে। অর্থাৎ এই এলাকার এই ব্রিজটির নামে সুপরিচিত। এটি ডাইল ব্রিজ নামে অত্র এলাকায় খ্যাত। এটি আগ্রাবাদ যে বহুতলা কলোনি আছে সেই বহুতলা কলোনির আসলে পরেই পেছনের দিকে অবস্থিত। এটি বেশ কয়েক বছর ধরে এখানকার যে মানুষ আছে তারা কিন্তু এই ব্রিজের মাধ্যমে পারাপার হয়। এখানে যে খালটি আছে সেটি অনেক বড়, তবে খালটি কিন্তু এখন আবর্জনা দিয়ে আসলে ভরে গেছে। অর্থাৎ জলাবদ্ধতা নিরসন প্রকল্পে এই খালেরও একটা ভূমিকা রয়েছে। তবে এটি যদি পরিষ্কার করা হতো, এখানকার স্থানীয় বাসিন্দারা বলছেন, তাহলে হয়তো পানিগুলো ভেসে চলে যেত, অর্থাৎ স্রোত থাকতো, যার কারণে কিন্তু পানি জমে থাকতো না। বিভিন্ন এলাকায় দেখা যায় যে বর্ষা এলেই আসলে হাঁটু পানি থেকে কোমর পানি পর্যন্ত তলিয়ে যায় চট্টগ্রামের অনেকগুলো স্থান। সেই এই খালটি যদি আসলে পরিষ্কার করা হতো, সবসময় পরিষ্কার রাখা যেত, তাহলে হয়তো জলাবদ্ধতা হতো না। তো আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রামের আগ্রাবাদের আবিদর পাড়ার যে ডাইল ব্রিজ আছে সেই ডাইল ব্রিজের উপরে। এই ডাইল ব্রিজ নামে সুপরিচিত স্থানটির আসলে এখানকার যে এলাকাটি আছে এটি বহুতলা কলোনির পেছনে অবস্থিত। এটি আবিদরপাড়া, যে কি আবিদরপাড়া আছে সেখানে কিন্তু আসলে অবস্থিত এই ব্রিজটি। এখানের পাশেই রয়েছে সুবিশাল একটি খাল। এরকম বেশ কয়েকটি খাল আসলে চট্টগ্রাম জুড়ে আসলে রয়েছে। এগুলো কিন্তু একটা খালের সাথে আরেকটা খালের সংযোগ রয়ে কিন্তু এগুলো সেই বঙ্গোপসাগরের দিকেই কিন্তু আসলে গিয়ে দাঁড়িয়েছে। তো এই এলাকাটি অসম্ভব সুন্দর একটা জায়গা এবং ঘন বসতিপূর্ণ এলাকা। এখানে বহু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই এলাকায় বসবাস করেন। এই ব্রিজটির নামেই এই এলাকাটি পরিচিত, অর্থাৎ ডাইল ব্রিজ নামে সুপরিচিত এই এলাকাটি। এর পাশে একটি ছয়তলা বিল্ডিং রয়েছে এবং একটি সুবিশাল সুন্দর একটি বাড়ি রয়েছে। বছরের পর বছর কলঙ্ক মাথায় নিয়ে আসলে দাঁড়িয়ে আছে এই ব্রিজ। তো দর্শক মণ্ডলী, এই ছিল আমার কাছে আগ্রাবাদের ডাইল ব্রিজ থেকে সবশেষ।